আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন একটা খুবই সুন্দর একটা চ্যালেঞ্জিং ভিডিও, যেটার মধ্যে একটা বোতল ঘুরিয়ে হচ্ছে কম টাকায় কিভাবে জুস খাওয়া যায় সেটার জন্য আজকে আমরা এই ভিডিওটা করতেছি। তো প্রথমে হচ্ছে আমরা বাজারে গিয়ে একটা তরমুজ কিনে নিয়ে আসছি, যেটার প্রাইস পড়ছে 330 টাকা, অলমোস্ট 7 কেজির মতো। তো দেখতেই পারতেছেন কত করে কেজি পড়ছে। তো বাজার থেকে তরমুজ নিয়ে আমরা সরাসরি চলে যাবো হচ্ছে স্বপ্ন রেস্টুরেন্টে। তো ওইটার নিয়ম একদম সিম্পল, আমরা যেই কয়জন হচ্ছে জুস খাবো এরকম কয়েকজন একটা টেবিলের মধ্যে ভাগ করে নিব কে কার অংশ কতটুকু। দেন হচ্ছে বোতলটাকে কেউ একজন ঘুরাবে। তো ঘুরানোর পরে যার দিকেই পড়বে সে একটা বাজেট থাকবে যে আমরা হচ্ছে প্রতি ঘুরানোতে 5 টাকা করে খেলবো। তো যার দিকে পড়বে সে হচ্ছে 5 টাকা করে ওনার নামে অ্যাড হবে। যেমন আমি হচ্ছে 20 টাকা দিছিলাম। তো আপনারা হচ্ছে ভিডিওতেই দেখতে পারবেন যে হচ্ছে কিভাবে বোতলটাকে ঘুরানো হয়েছে। তো এর আগে যেহেতু তরমুজটা নিয়ে আসছি, অনেক গরম আর বাইরে রোদ, আমরা হচ্ছে আগেই জুসটা বানায় ফেলছি। তো কয়েকজন খেয়েও ফেলছে। তো এখান দিয়ে হচ্ছে আমরা খেলার আয়োজনটা করার আগেই হচ্ছে জুসটা শেষ করে এখন বোতলটা রেডি করলাম। আর রেডি করেই হচ্ছে আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি। তো যেরকমটা বলছি, বোতলটা ঘুরানোর পর যার দিকে পড়বে সে হচ্ছে 5 টাকা করে অ্যাড করবে। আচ্ছা, আমার 5 টাকা।
10 টাকা।
ছোট ছোট এ কোনা কত বড় লইছি। এই আমার নাম না, এটা সাজ্জাদ, সাজ্জাদ, এই যে সাজ্জাদ, এই যে এসজে লেখে রাখছি। তো এখানে সবাই কিন্তু যে বেশি টাকা দিছে তা কিন্তু না, আমি দিছি হচ্ছে 20 টাকা, তারপর সাজ্জাদ দিছে, শাহিন দিছে, ওরা সবাই হচ্ছে 30 টাকা 40 টাকা পর্যন্ত করে দিছে। তো একজন 10 টাকাও দিছে। তো এরকম ভাবে হচ্ছে যখনই দেখছি 180 টাকা 200 টাকা আমাদের হয়ে গেছে, তখনই খেলাটা স্টপ করে দিছি। চ্যালেঞ্জই হচ্ছে জুসের টাকাটা কমপ্লিট করা। তো আমরা জুসের টাকা কমপ্লিট করছি। জুসের টাকা কমপ্লিট করার পর আমাদের খেলা অফ হয়ে গেছে। তো যেহেতু তরমুজটা আমাদের অনেক বড় ছিল, তরমুজটা বড় থাকার কারণে আমরা হচ্ছে ওর জুসের পেমেন্ট ক্লিয়ার করার পর আমরা ওই তরমুজটাকে আবার পিস পিস করে হচ্ছে সবাই মিলে খাওয়ারও একটা প্ল্যান করছি। তো এইখানে খাওয়ার পর, জুসটা খাওয়ার পর আমরা হচ্ছে এই চ্যালেঞ্জিং গেমটা কমপ্লিট করতেছি, যে হচ্ছে পেমেন্ট কে কত দিবে জুসের টাকা সেটা আমরা নির্ধারণ করতে পারতেছিলাম না, এর জন্য হচ্ছে এই গেমটা। তো এই গেমটা খুবই মজার, আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে এই গেমটা খেলতে পারেন। কেউ যদি টাকা কম বেশি দিতে চায় সেক্ষেত্রে হচ্ছে এই গেমটা খেলবেন। এই গেমটা খুবই মজার একটা গেম, আপনারা যদি খেলেন তাহলে বুঝতে পারবেন। আমরা প্রায় সময় হচ্ছে এই জায়গায় এসে গেমটা খেলার চেষ্টা করি। এই চ্যালেঞ্জিং গেমটা খুবই মজার হয়, মানে বোতলটা যার দিকে পড়ে তাকিয়ে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দিতে হয়। তো এই হচ্ছে তরমুজের রস, আমি সবার শেষেই খাইলাম, কারণ খেলাটা কমপ্লিট করার পর খাইতেছিলাম, ভিডিও করতেছিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।
তো এই ছিল আজকের ভিডিও। খুব আনন্দ করছি আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে বসে। এই চ্যালেঞ্জিং গেমটা আপনারাও কমপ্লিট করেন, আপনাদেরকেও খুব ভালো লাগবে। দেন হচ্ছে তরমুজের পিস পিস করে দিছে, সবাই তরমুজটা খাওয়া শুরু করলাম। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।